এটা কি খাবার দেয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন।
কই মাছে অর্ধেক খায় শেষ করে।
আমি একটা ভিডিও করলাম ব্যাংকো সিলেটিং মেশিনের। তিনটা রোলার খোলা হয়েছে, রোলারে গ্রিপ পেপার পেঁচানো হইতেছে, আপনারা দেখতে পারছেন।
এই কাজ করা কি সম্ভব?
একটা পেঁচানো শেষ হয়ে গেছে।
তুমি 10 মিনিট থাকবা, তোমার
আপনারা কমেন্ট করে জানাবেন যে কীরকম হলো।
টাকা দেওয়া হবে, টাকা লাগবে না আমার। কি করবো?
এখানে আমিনুল ইসলাম আছে, আমাদের মামু আছে সাথে।
কুমিল্লা।
এই যে এটা আব্দুল খালেক ভাই, ডক্টর আব্দুল খালেক ভাই, সবাই চেনেন মনে হয়। ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এই।